Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য সকালের ব্রেকফাস্টে খাওয়া একটি হেলদি রেসিপি নিয়ে এসেছি। শুধু সকালের ব্রেকফাস্টে নয়, বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারেন। খুবই হেলদি এবং টেস্টি একটি রেসিপি। আজকের রেসিপিটি হলো মুগ ডাল দিয়ে তৈরি করা মুগলেট রেসিপি। আপনারা চাইলে এটাকে মুগ ডালের প্যানকেকও বলতে পারেন। আর যদি আপনারা ওয়েট লস জার্নিতে আছেন তাহলে তো এই রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। খুবই হেলদিভাবে তৈরি করা হয়েছে নানা রকম সবজি দিয়ে। তো চলুন কিভাবে তৈরি করা হয় দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। মুগলেট তৈরি করার জন্য দু কাপ মুগ ডাল আমি প্রায় এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। দেখুন মুগ ডালটা সুন্দর ভিজে গিয়ে ফুলে উঠেছে। অবশ্যই মুগ ডালটা ভিজিয়ে রাখবেন, নইলে কিন্তু মুগলেটগুলো ভালো হবে না, সফট হবে না। এখন এই মুগ ডালটাকে পেস্ট করে নিতে হবে। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে মুগ ডালটা ঢেলে নেব। সো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ মুগ ডাল নিয়ে নিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব মুগ ডালের। সো দেখুন বন্ধুরা, মুগ ডালের পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন ঠিক এরকমভাবে একদম মিহি করে মুগ ডালের পেস্টটা তৈরি করে নিতে হবে। দেখুন ঠিক এরকমভাবে। এখন মুগ ডালের পেস্টটা একটা বড় সাইজের মিক্সিং বোলে ঢেলে নেব। সো দেখুন বন্ধুরা, ডালটা ঢেলে নিয়েছি। মিক্সিং জারে অনেকটাই ডাল লেগেছিল, একটু জল দিয়ে ধুয়ে তারপর জলটা দিয়ে দিলাম। এখন এই মুগ ডালের মধ্যে অ্যাড করব টু টেবিল স্পুন পরিমাণ সুজি। সুজি দেওয়াটা অপশনাল, না দিলেও হবে, দিলে কিন্তু একটু খেতে ভালো হয়, তাই দিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম এক স্পুন পরিমাণ গোটা জিরে, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিব খুবই অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। লাল লঙ্কা গুঁড়োটা দিতে না চাইলে স্কিপ করতে পারেন, শুধু কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করতে পারেন। তারপর এর মধ্যে অ্যাড করব নানা রকম সবজি। এখানে নিয়েছি টমেটো, আদা, আর নিয়েছি গাজর, আর নিয়েছি ক্যাপসিকাম। সবজিগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কাটবেন। গাজরটা আমি গ্রেট করে নিয়েছি, গ্রেট করে নিলে ভালো হয়। আর এগুলোর মধ্যে যদি কোনো সবজি না থাকে স্কিপ করতে পারেন, আর আপনাদের পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচানো, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচানো। এখন সবকিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব নুন। নুনটা অবশ্যই স্বাদ মতো দেবে। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে এখন এর মধ্যে অ্যাড করতে হবে জল। বেশ কিন্তু ঘন আছে ব্যাটারটা, অল্প অল্প জল দিয়ে একটা সেমি থিক ব্যাটার তৈরি করে নিতে হবে। জলের পরিমাণটা একবারেই দিবেন না, আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঘন করতে হবে ব্যাটারটা। বেশি পাতলা করলে কিন্তু প্যানকেকগুলো ভালো হয় না, ব্যাটারটা একটু ঘন করতে হবে। দেখুন ঠিক এরকম করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখন এই ব্যাটারটা একটু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যেহেতু এখানে সুজি আছে, সুজিটা ফুলতে হবে, তাই দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
সো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট আছে, আর জল মেশানোর প্রয়োজন নেই। আর আপনারা ব্যাটারটা হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা ঘন রেখেছি, ঠিক এরকমই রাখবেন। এখন প্যানকেকগুলো যাতে সুন্দর ভিতরটা সফট হয় তার জন্য এর মধ্যে অ্যাড করব হাফ টিস্পুন পরিমাণ বেকিং সোডা। যদি বেকিং সোডা না থাকে তাহলে আপনারা ইনো ইউজ করতে পারেন। ইনোর পরিমাণটা কিন্তু এটুকুই রাখবে যেটুকু আমি সোডা দিয়েছি, বেকিং সোডা। এখন ভালো করে মিক্স করে নেব। দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আর বেকিং সোডাটা দেওয়ার সাথে সাথে কিন্তু প্যানকেকগুলো তৈরি করবে।
তো চলুন বন্ধুরা, প্যানকেকগুলো তৈরি করে নেই। তার জন্য এখানে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু লোহার তাওয়াতেও করতে পারেন, লোহার তাওয়াতেও সুন্দর হবে। শুধু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে আমি এক স্পুন পরিমাণ বাটার নিয়েছি। বাটারটা দিয়ে এভাবে ভালো করে প্যানটা গ্রিস করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন, তবে বাটারটাই হেলদি হয়। দেখুন বাটার দিয়ে গ্রিস করে নিয়েছি। এখন ব্যাটারটা দিয়ে দিব। প্রায় টু টেবিল স্পুন পরিমাণ ভরে দিয়ে দিলাম। তারপর এইভাবে স্পুনের সাহায্যে স্প্রেড করে দিচ্ছি। দেখুন ঠিক এরকমভাবে দিয়ে দিবেন। আপনারা চাইলে একটু বড় করেও তৈরি করতে পারেন বা ছোট ছোট করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। দেখুন স্প্রেড করে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে কুক করে নেব। প্রায় পাঁচ মিনিট সময় মিডিয়াম ফ্লেমে কুক করব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। সো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, প্যানকেকের উপরটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। দেখুন এরকম হলে বুঝতে পারবেন তলটা সুন্দর কুক হয়ে গেছে। এখন উল্টিয়ে দেব। এই পাশেও এখন দু মিনিটের জন্য এভাবে রেখে কুক করে নেব। এখন আর ঢাকার প্রয়োজন নেই, কারণ যেহেতু প্যানকেকগুলো পাতলা পাতলা করে দিয়েছি তাই বেশি সময় ঢাকার প্রয়োজন নেই। সো দেখুন বন্ধুরা, দু পাশে প্যানকেকটা সুন্দর ভেজে নেওয়া বা কুক করে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি আরেকটা প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব প্যানকেক তৈরি করার, সেটা দেখতেও সুন্দর হয়। দেখুন বন্ধুরা, এখানে একটা ছোট সাইজের প্যান নিয়ে নিয়েছি। যদি এই প্যানটা না থাকে তাহলে আপনারা আগের প্রসেসটাই ফলো করবেন। দেখুন এই প্যানটা একটু গরম করে এর মধ্যে বাটার ভালো করে স্প্রেড করে নিচ্ছি।
আপনারা চাইলে বাটারটা কিন্তু মেল্ট করেও নিতে পারেন। দেখুন বাটার লাগিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিব। প্রায় টু টেবিল স্পুন পরিমাণ ভরে দিয়ে দিলাম ব্যাটারটা। তারপর এভাবে স্প্রেড করে দেব। দেখুন স্প্রেড করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় ছয় সাত মিনিট সময় নিয়ে কুক করে নেব। যেহেতু মোটা করে দিয়েছি প্যানকেকটা তাই সময়টা একটু বেশি নেবে। ফিরে আসছি সাত মিনিট পর। সো বন্ধুরা, প্রায় সাত মিনিট হয়ে গেছে। সাত মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে এখন প্যানকেকটা উল্টিয়ে দেবো। দেখুন উপরটা সুন্দর কুক হয়ে গেছে, শুকনো হয়ে গেছে। এখন এইভাবে উল্টিয়ে দেব। ঠিক এরকম করে একটু ডার্ক করে ভাজবেন, তবেই কিন্তু প্যানকেকগুলো খেতে ভালো হবে। এখন উল্টো পাশে একটু বাটার লাগাবো। এখানে একটু বাটার নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে তলে বাটারটা চলে যায়।
দেখুন বাটারটা কিন্তু সুন্দর মেল্ট হয়ে তলে চলে গেছে। এখন আবারও ঢাকা দিয়ে একটু সময়ের জন্য কুক করব। এই প্যানকেকটা যেহেতু একটু মোটা হয়েছে তাই ঢাকা দিয়ে ভালো করে কুক করতে হবে, নইলে ভিতরে কাঁচা থেকে যেতে পারে। এই পাশে প্রায় দু মিনিটের জন্য কুক করে নিলে হবে। সো বন্ধুরা, প্রায় দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর দেখে নিচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে কুক হয়েছে দুপাশে।
সো দেখুন বন্ধুরা, এরকম প্যানে প্যানকেকটা তৈরি করলে সুন্দর একটা শেপ আসে। এখন আমি বাকি প্যানকেকগুলো এই প্যানেই তৈরি করব। প্যানকেকগুলো যেভাবেই তৈরি করেন টেস্ট কিন্তু একই আসবে, জাস্ট শেপটা একটু অন্যরকম হবে। সো দেখুন বন্ধুরা, প্যানকেকগুলো তৈরি হয়ে গেছে। ভিতরটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট এবং কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে মুংলেট বা প্যানকেকগুলো। আমি আরেকটা যে বানিয়েছি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন, যেটা বড় প্যানে তৈরি করেছিলাম সেটাও কিন্তু একদম সুন্দরভাবে তৈরি হয়েছে।
আর এই মুংলেট বা প্যানকেকগুলো গ্রিন চাটনি বা টমেটো সসের সাথেও সার্ভ করতে পারেন। সব কিছুর সাথে খেতে ভালো লাগে, এমনিও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এরকমভাবে মুংলেট তৈরি করে বাচ্চাদের টিফিনে কিন্তু লাঞ্চ বক্সে ইজিলি দিতে পারে। বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে, যেহেতু নানা রকম সবজিতে তৈরি করা হয়েছে, খুবই হেলদি। বাচ্চারা কিন্তু একটু অন্যরকম খেতে পছন্দ করে, তাই এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। আর সকালে ব্রেকফাস্টেও খুবই ইজিলি একটি হেলদি রেসিপি তৈরি করতে পারেন। সো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। যদি ভিডিওটি ফেসবুকের থেকে দেখছেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।